বট থেকে বিনা ইনভেস্ট করে আর্ন করতে পারবেন রেফার করে। দেখতে পাচ্ছেন আমাদের এই বটটিতে এইমাত্র আমার একটি রেফার হয়েছে। দেখতে পাচ্ছেন আমি ভিডিও করতেছি, এই সময় একটি রেফার হয়ে গেছে। তো প্রতি রেফারে আপনারা এখান থেকে পাবেন এক টাকা করে। দেখতে পাচ্ছেন আমার চারটা রেফার হচ্ছে, তো আমার এখানে একদম প্রতি রেফারে চার টাকা করে পেয়েছে। আমি যদি মাই ব্যালেন্সে ক্লিক করি, এখানে কিন্তু চার টাকা। এইমাত্র আমি লাইভলি আপনাদের যখন ভিডিও করতেছিলাম তখন কিন্তু একজন আমার রেফার থেকে জয়েন করেছে, এখানে কিন্তু আমি অটোমেটিক্যালি এক টাকা পেয়ে গিয়েছি। ওকে, সো এইভাবে হচ্ছে আপনারা প্রতি রেফারে এক টাকা করে পাবেন। তো এভরিওয়ান, কীভাবে কী কাজ করবেন চলুন দেখা যাক আজকের ভিডিও। ক্যাট বটটিতে কাজ করার জন্য আপনাদের দরকার হবে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি। টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন টেলিগ্রাম লিখে এবং অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর একটি অ্যাকাউন্ট করে নেবেন নাম্বার থেকে। অ্যাকাউন্ট করা একদম সহজ, তাই আর দেখালাম না। তারপরে এখানে এসে সার্চ করবেন অথবা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে বটটির লিঙ্ক। এখানে এসে সার্চ করবেন ক্যাট, এটা লিখে সার্চ করবেন, তারপর একটা লেস দেন দিবেন, তারপর এখানে রেফার লিখবেন। ওকে, রেফার, তারপরে আবার একটা দিবেন, তারপরে এখান থেকে বট লিখবেন। ওকে, যেভাবে লিখছি এভাবে লিখলেই হবে, চলে আসবে। যদি এভাবে না আসে তাহলে এখানে সার্চ করবেন Talha Technology, এখানে Talha Technology লিখে সার্চ করবেন। তো আমরা এখান থেকে সিম্পলভাবে Talha Technology লিখে সার্চ করলাম। আমাদের সামনে একটা গ্রুপ চলে আসছে, এই গ্রুপটা ওপেন করে নেব। গ্রুপটা ওপেন করে এখান থেকে জয়েন করে নেবেন। জয়েন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা বট লিঙ্ক দেওয়া রয়েছে। বটটার লিঙ্কটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে বটটি চলে আসবে। বটের উপর ক্লিক করে দেবেন। বটের উপর ক্লিক করার পর এখানে কয়েকটি গ্রুপ দেখাবে, গ্রুপগুলোতে জয়েন হয়ে নেবেন। যেহেতু Talha Technology গ্রুপটা এইমাত্র জয়েন হয়েছি, তাহলে আমরা নেক্সট গ্রুপটাতে জয়েন হয়ে নেবো। অলরেডি এটাতে জয়েন রয়েছি, তারপর নেক্সট গ্রুপটাতে জয়েন হয়ে নেবো। জয়েনে ক্লিক করলাম। জয়েনে ক্লিক করার পরে তারপর হচ্ছে আমাদের আরেকটি গ্রুপ রয়েছে, এই গ্রুপটাতে জয়েন হয়ে নিলাম। জয়েন হওয়ার পরে আমাদের একটু লোডিং নিচ্ছে, নেটটা অনেক স্লো রয়েছে, এই জন্য একটু লোডিং নিচ্ছে। তো লোডিং শেষ হওয়ার পর আমরা এখানে জয়েনে ক্লিক করে দেবো। জয়েনে ক্লিক করে দেওয়ার পর আমার যেহেতু নেট স্লো আছে এই জন্য সময় লাগতেছে বারবার। তো এখান থেকে আমাদের ইন্টারফেসটা ওপেন হয়ে গিয়েছে। ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন মাই ব্যালেন্স, রেফার, আর্ন এবং হচ্ছে এখানে অ্যাডমিন এবং হচ্ছে উইথড্র। খুবই সিম্পল ডিজাইন। আপনারা এখান থেকে মাই ব্যালেন্সে ক্লিক করে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে কোনো টাকা আছে কিনা। তো আপনাদের এখানে রেফার এবং আর্নে যদি চাপ দেন, এখান থেকে প্রতি রেফারে আপনারা পেয়ে যাবেন এক টাকা করে। এবং আপনারা যদি ফেসবুক গ্রুপ থাকে অথবা ফেসবুক পেজ থাকে অথবা যদি একটা টিকটক অ্যাকাউন্ট থাকে, আপনি যদি প্রতিদিন এখান থেকে একশো রেফার পান, তো সেক্ষেত্রে আপনার একশো টাকা এখান থেকে আর্নিং পাচ্ছেন। তো ভালো একটা আর্নিং কিন্তু। আর এই বটটা যেহেতু আমাদের, তাহলে একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, আমাদের উপরে ভরসা রাখতে পারেন। ওকে, তো সিম্পলভাবে আপনারা এখান থেকে ফার্স্টে উইথড্রোতে ক্লিক করে আপনাদের ওয়ালেট সেট করে নেবেন। এখান থেকে আমরা উইথড্রোতে ক্লিক করলাম, তারপর এখানে সেট আপ ওয়ালেট অ্যাড্রেস এখানে চাপ দিলাম। এখানে চাপ দিয়ে আমরা হচ্ছে বিকাশ, নগদ, রকেট যে নাম্বারে আছে, মানে তিনটা অ্যাকাউন্টে যে নাম্বারে আছে সেই নাম্বারটা এখানে আমরা দিয়ে দেবো। তো সিম্পলভাবে আমরা এই নাম্বারটাতে আমাদের যেহেতু আছে এই নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমরা এই নাম্বারটা দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু ওয়ালেটটা নিয়ে নিয়েছে।
তো এখান থেকে আপনারা তারপরে হচ্ছে রেফার এবং আর্নে ক্লিক করবেন। রেফার এবং আর্নে ক্লিক করার পরে যে লিঙ্কটা পেয়েছেন সেই লিঙ্কটা কপি করে নেবেন। তো কপি করবেন, তারপরে হচ্ছে বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। কীভাবে করবেন সেটা দেখানোর আগে আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। অ্যাডমিনের উপরে ক্লিক করে দেবেন। অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে বিভিন্ন সমস্যা হতেই পারে, এখানে অ্যাডমিনের উপরে ক্লিক করে দেবেন। দেখতে পারবেন আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। তারপর হচ্ছে এখানে আমার অ্যাকাউন্টের ইউজার নেম দেওয়া রয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন তো সেক্ষেত্রে আমার অ্যাকাউন্ট নাম রয়েছে, এখান থেকে আমার অ্যাকাউন্ট দেখতে পারবেন। তো আমার অ্যাকাউন্টে অনেক আমি ফাইল দিয়ে রাখছি আর কি, ওইগুলো হাইড করে দিলাম। তারপর হচ্ছে আপনারা এখন চলে আসবেন এখানে। তারপরে এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাকে যদি কোনো সমস্যা হয় আপনাদের। তো তারপরে এখানে আমরা হচ্ছে উইড্রোতে ক্লিক করে তো আমাদের হচ্ছে সেট আপ করে নিয়েছি ওয়ালেট। তারপরে এখন আমাদের রেফার অ্যান্ড আর্নটা সিস্টেমটা দেখতে হবে। আমরা আমাদের অ্যাকাউন্টে চলে গেলাম, Talha Technology অ্যাকাউন্টে। এখানে দেখতে পাচ্ছেন একটা টেক্সট, এই টেক্সটটা আপনার অনেক কাজে লাগবে। এই টেক্সটটা কপি করে নেবেন। টেক্সটটা কপি করে আনার পরে এখানে পেস্ট করে দেবেন, সরি পেস্ট করে দেওয়ার পরে আপনার যে রেফার লিঙ্কটা রয়েছে এই রেফার লিঙ্কটা কপি করে আপনারা সিম্পলভাবে এইখান থেকে এই যে বট লিঙ্কটা আছে এই বট লিঙ্কটা আমাদেরটা কেটে আপনার রেফার লিঙ্কটা পেস্ট করে দেবেন। তারপর এখানে এটা কেটে আপনারা সিম্পলভাবে এটা কপি করে নেবেন। এটা আপনারা বিভিন্ন গ্রুপে বিভিন্ন কমেন্টে পোস্ট করবেন, তাহলে আপনারা দেখবেন ভালো একটা আর্ন করতে পারেন। প্রতিদিন একশো টাকা আর্ন করতে পারলে বা কোথায় যাচ্ছে, তাই না? আর যেহেতু আমাদের বট একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। ওকে, তো আমরা first of all Facebook open করে নেবো। ফেসবুক থেকে দেখিয়ে দিচ্ছি। ফেসবুক ওপেন করে নিলাম, আমার একটা ফেক অ্যাকাউন্ট। আপনারা এখানে সার্চ করবেন income group, okay, income group. এখান থেকে সার্চ করবেন ইনকাম গ্রুপ, বিভিন্ন গ্রুপ পাবেন অথবা বাই অ্যান্ড সেল গ্রুপ পাবেন। দেখতে পাচ্ছেন এটা জয়েন করব, দেখি এটা আমাদের আসলে জয়েন করতে দেয় কিনা। তো দেখি জয়েন করতে দিচ্ছে কিনা। হ্যাঁ, জয়েন দিছে। তো আমরা এটা ওপেন করে নিব। ওপেন করার পরে এখান থেকে আমরা পোস্ট করব। পোস্ট করার জন্য আমরা যে ইয়েটা কপি করে নিচ্ছি, এডিশনালটা কপি করে নিয়ে আসছি, সেটা এখানে পোস্ট করব। পোস্ট করার পরে এখানে আমরা হচ্ছে পোস্টে ক্লিক করলাম। তো এইভাবে হচ্ছে বিভিন্ন গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো গ্রুপে জয়েন হয়ে এইভাবে পোস্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার পোস্টটা জাস্ট হয়ে যাচ্ছে। আমার এটা হচ্ছে অ্যাডমিন অ্যাপ্রুভাল দেবে, অ্যাডমিন অ্যাপ্রুভাল দেবে, তাই আর কি এখানে হচ্ছে না। তো আমাদের এমন গ্রুপ লাগবে যেখানে অটোমেটিক অ্যাপ্রুভ হয়, তাই না? সো আপনাদের এখানে বিভিন্ন গ্রুপ দেখবেন যেখানে অটোমেটিক অ্যাপ্রুভ হয়, এই গ্রুপটা হয়তো অটোমেটিক অ্যাপ্রুভ হবে। সো আমরা এখান থেকে দেখি পোস্ট করে যে অটোমেটিক অ্যাপ্রুভ হয় কিনা। তো এখানে পোস্ট করব। বিভিন্ন গ্রুপ দেখবেন যেখানে অটোমেটিক অ্যাপ্রুভ হয়, তো এখানে কিছুক্ষণ পর পর পোস্ট করবেন। দেখতে পাচ্ছেন এই গ্রুপে কিন্তু অটোমেটিক অ্যাপ্রুভ হয়েছে। তো এখানে যদি আমরা পোস্ট করেছি, এটা থেকে আমাদের যারা জয়েন করবে আপনার কিন্তু রেফারে আর্ন হবে। এখান থেকে যদি দশজন মানুষ জয়েন করে আপনার দশ টাকা পেয়ে যাবেন। ওকে, তো এরকম অটোমেটিক গ্রুপ আপনাকে আরও সার্চ করতে হবে। যেমন এখানে সার্চ করবেন buy and sell group. Okay, তো আপনারা এখানে সার্চ করবেন বাই অ্যান্ড সেল গ্রুপ। এখানে আমি লিখে দিচ্ছি group all post approve. Okay, all post approve এটা লিখে দিবেন, অল পোস্ট অ্যাপ্রুভ। এটা লেখা দেওয়ার কারণ হচ্ছে আপনার অনেক লাভ আছে এখানে, সব পোস্টগুলো আপনার পোস্ট করবে, মানে এই পোস্ট হয়ে যাবে অটোমেটিক। তো এখান থেকে আমাদের এখান থেকে চলে আসতেছে। তো দেখতে পাচ্ছেন কিছু গ্রুপ চলে আসছে, এই গ্রুপটাতে আমরা জয়েন হয়ে নেব। গ্রুপটাতে এখন হচ্ছে আমরা জয়েন হয়ে এখানে একটা পোস্ট করব। এভাবে অল পোস্ট অ্যাপ্রুভটা লিখে দিবেন, তারপর পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার পোস্টটা হয়ে গেছে। ওকে, এটা হচ্ছে অ্যাডমিন। তো আপনি দেখে দেখে একটু জয়েন করবেন। এখানে হচ্ছে আমাদের অল পোস্ট অ্যাপ্রুভ গ্রুপটা আসে না, এইটা আসছে অটো অ্যাপ্রুভ, এটাতে জয়েন করে নেব। ওকে, তো এটাতে আমাদের অটো অ্যাপ্রুভ হবে। কিছু কিছু গ্রুপ আছে অটো অ্যাপ্রুভ হবে, কিছু কিছু গ্রুপ আছে অ্যাডমিন অ্যাপ্রুভ করবে। তো যেগুলো অটো অ্যাপ্রুভ হবে ওইগুলোতে জয়েন করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক ইয়ে হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে। তালহা ইসলাম দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখানে লিঙ্কটা কয়েকবার করে দেবেন। আমি এখানে লিঙ্কটা একবার দিয়েছি, যেরকম আপনার এখানে লিঙ্কটা কয়েকবার দেবেন, যেরকম দেখাচ্ছি আমি টেলিগ্রামটা ওপেন করে। তো এখানে আমি যেমন লিঙ্কটা একবার দিয়েছি না, এই যে লিঙ্কটা দিয়েছি, এই লিঙ্কটা কয়েকবার করে এখানে দিবেন, যেন লিঙ্কটা মানুষ দেখতে পারে, মানুষের চোখে যেন পড়ে। ওকে, কেউ যদি কাজ না বোঝে তাহলে ইনবক্সে নিয়ে নেবেন। তো এখানে আমি লিঙ্কটা তিনবার দিয়ে নেবো, আপনার এভাবে তিনবার দিয়ে তারপরে পোস্ট করবেন। তো আমি এখান থেকে কপি করে নেবো এখন লিঙ্কটা আবার। তো এভাবে হচ্ছে আপনি পোস্ট করবেন। এখানে আমি আরও পোস্ট করে দিচ্ছি। এরকম বড় বড় গ্রুপ দেখে আপনি পোস্ট করবেন, তাহলে হচ্ছে আপনার ভালো পরিমাণে টার্ন হবে। আবার হচ্ছে বিভিন্ন ফানি গ্রুপ অথবা বিভিন্ন কমেন্টের এখানে দেখেন যদি আমি তিনবার যেহেতু পেস্ট করছি, তো এখানে তিনটা চলে আসছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে এখন কিন্তু। এখন কিন্তু ইজিলি কেউ ক্লিক করলে কিন্তু চলে যাবে। তো তারপর হচ্ছে আপনার বিভিন্ন এরকম বাই অ্যান্ড সেল গ্রুপ দেখে আপনার পোস্ট করবেন। এখান থেকে আমার প্রতিদিন দেখা যাবে বিশ জন মানুষ যদি জয়েন করে বিশ টাকা করে আমি পেয়ে যাবো। তো এটা ভালো পরিমাণ আর্নিং কিন্তু পেয়ে যাচ্ছি। আর পেমেন্ট না পাওয়ার তো কোনো সুযোগ নেই, যেহেতু আমাদের বট, বুঝতে পারছেন? তো এখান থেকে আমরা সিম্পলভাবে এরকম বড় বড় কিছু গ্রুপ খুঁজে সেই গ্রুপগুলোতে পোস্ট করব, যেখানে অল পোস্ট অ্যাপ্রুভ হয়। ওকে, তো দেখতে পাচ্ছেন এইটা গ্রুপ রয়েছে অল পোস্ট অ্যাপ্রুভের। তো এখানে আমরা পোস্ট করব। এখানে কিন্তু এগুলো এই গ্রুপগুলো কিন্তু অ্যাক্টিভ, দেখছেন? তো এখান থেকে আমরা পোস্টে ক্লিক করলাম। পোস্টে ক্লিক করার পরে জাস্ট দেখতে পারবেন জাস্ট না আমার পোস্টটা হয়ে যাবে। দেখতে আমার নেট অনেক স্লো, তাই একটু সময় লাগতেছে। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু গ্রুপ আমি সার্চ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা গ্রুপ আসছে, আমাদের একটা Talha Technology চ্যানেলের গ্রুপ আছে এখানে একটা। এই গ্রুপটা ওপেন করে নেবেন, এই গ্রুপটাতে জয়েন হয়ে পোস্ট করে নেবেন। যে যত পোস্ট করতে পারবেন তত সে রেফার পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আরেকটা আইডি ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গ্রুপ। তো এটাতে কিন্তু উনিশ কে মেম্বার রয়েছে। দেখতে পাচ্ছেন এই গ্রুপটাতে আমি পোস্ট করে দিলাম। তো এরকম আসলে যত পারবেন আপনি বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তারপরে এখানে আরও একটা গ্রুপ আছে উপরে, এই গ্রুপটাতে আপনি জয়েন হয়ে নেবেন।
জয়েন করার পর এখানে আপনাদের যেটা কপি করা রয়েছে সিম্পলভাবে সেটা পোস্ট করে দেবেন। আমি এখান থেকে পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পর এখান থেকে আমাদের নতুন যেহেতু জয়েন করেছি welcome notice আসলো। এখান থেকে ক্লোজ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের পোস্ট হয়ে গেছে। এভাবে বড় বড় গ্রুপ দেখে পোস্ট করবেন।
এইটা গ্রুপ আসছে, এই গ্রুপটা আপনি পোস্ট করতে পারবেন। এখন দেখাবো আপনি বিভিন্ন রিলস আছে না, বিভিন্ন রিলস আপনি দেখতে পারবেন, বিভিন্ন রিলস আছে, সেই রিলসগুলো কমেন্টে গিয়ে কপি করে নেবেন। বিভিন্ন পোস্ট আছে, বড় বড় পোস্ট আছে, সেই পোস্টের কমেন্টে গিয়ে এই যে লেখাটা আছে লেখাটা পোস্ট করবেন। যেমন হচ্ছে আমি এখানে ফার্স্টে যেহেতু আমি অনেকগুলো পোস্ট করছি, যেমন এইটা পোস্ট আসছে এইচ এম হাসিবুল হাসানের, এটা কিন্তু এই পোস্টটাতে আমি যদি যাই এখন হচ্ছে এখানে পোস্টের কমেন্টে এটা দিয়ে দেবো, যেটা পেস্ট আমাদের কপি করা আছে এটা দিয়ে দেবো। এখান থেকে কিন্তু ভালো পরিমাণে মানুষ আমাদের এখানে কিন্তু ইয়া করবে, জয়েন করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এটা বড় বড় পোস্ট দেখে দেবেন। এই পোস্টটাতে মানে যেই পোস্টগুলোতে বড় বড় ইয়া আছে, লাইক কমেন্ট আছে, বড় বড় সেলিব্রিটি পোস্ট আছে, যেমন এটা ছত্রিশ কে পড়ছে, কই যেন, হ্যাঁ এইটাতে ওয়েট কোথায় যেন দেখলাম, এইটাতে এই যে বড় একটা পোস্ট, এইটাতে আমরা হচ্ছে এখন ইয়া করে দেবো, সিম্পলভাবে এটাতে আমরা পোস্টটা করে দেবো, আমাদের কমেন্ট করে দেবো কয়েকবার করে। তো এইটাতে হচ্ছে আমাদের কিন্তু ভালো পরিমাণ টার্ন হবে। এভাবে হচ্ছে আপনি বিভিন্ন গ্রুপ অথবা আপনার যদি ফেসবুক গ্রুপ থাকে, আপনার যদি নিজস্ব পেজ থাকে সেখানে পোস্ট করবেন। তো গাইস এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।